এর সাথে সাথেই ধনুর ক্ষেত্রে আরেকটা পজিটিভিটি রয়েছে ধ্রবি একটি পাপ গ্রহ সে কিন্তু পঞ্চম থেকে প্রবেশ করতে চলেছে ষষ্ঠভাবে এই উপচয় স্থানে নবমপতি রবির প্রবেশ এটা কিন্তু ধনুর জন্য পজিটিভ স্পেশালি ফাইনান্সিয়াল গ্রোথ বেটারমেন্ট তার জন্য পজিটিভ পলিটিক্যাল গ্রোথের জন্য এটা কিন্তু অনেকটাই বেনিফিশিয়াল ধনুরাশি বা লগ্নের মানুষদের ইমিউনিটি সিস্টেম বাড়ছে এবং তার কারণে ট্রিটমেন্ট ওষুধপত্র সেটাও ভালো কাজ করবে পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি উচ্চ বিদ্যার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের স্মৃতিশক্তি এবং কি পড়লে কি হবে সেটা বুঝবার ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে কাউকে প্রপোজ করেছিলেন প্রপোজাল তো অ্যাকসেপ্টেড হয়নি এই মাসে আঠেরো তারিখের পরে সেই প্রপোজাল অ্যাকসেপ্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে কর্মক্ষেত্রে প্রচুর ওপেনিং ক্রিয়েটেড হতে চলেছে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যাদের কাছে চাকরি নেই যারা ভাবছেন চাকরিটা বোধহয় গেল এবার এই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু নতুন ওপেনিং ক্রিয়েটেড হওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে একটি বিষয় ধরুর ক্ষেত্রে পজিটিভ সেটা হচ্ছে সপ্তম ভাব বিবাহ ব্যবসা পার্টনারশিপ ডিলিংস ইন্টারাকশন এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু পজিটিভিটি দেখতে পাবেন ধনুরাশি বালকদের মানুষরা মনের মধ্যে প্রশ্ন আসতে পারে এখন কি ব্যবসা শুরু করা যাবে ইয়েস এক্সাক্টলি দিস ইজ দ্য বেস্ট টাইম সমস্ত রকম অনৈতিক কার্যকলাপ থেকে ধনু নিজেকে দূরে সরিয়ে রাখুন বৃহস্পতি এবং শনি উভয়ের দৃষ্টি আপনার লগ্নের উপরে রয়েছে তার কারণে কিন্তু কোনো রকম বেহিসাবী পদক্ষেপ আপনার জন্য বিপজ্জনক হতে পারে অনেক বড় মাসুল আপনাকে গুনতে হতে পারে তাই একটু সাবধান একটু সচেতন একটু সতর্ক নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় মাসিক রাশিফল মে মাস দু সাল এবং ধনুরাশি কালপুরুষের নবম রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত অগ্নি তত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি অত্যন্ত পাওয়ারফুল অত্যন্ত দৃঢ় চেতা খুব হাই পার্সোনালিটি তাদের জন্য আরও প্রসপারিটি নিয়ে দেবগুরু বৃহস্পতি সপ্তমে প্রবেশ করছেন তার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে শনিদেবের ঢাইয়া চতুর্থ ভাবে শনিদেব রয়েছেন ধনুর উপরে শনিদেবের দশম দৃষ্টি সেটা অ্যাক্টিভলি পড়ছে এর সঙ্গে সঙ্গে ধনুর দশম ভাব থেকে কেতু সরে যাচ্ছে এই মাসে এটা অত্যন্ত পজিটিভ কিন্তু পঞ্চমপতি মঙ্গল তিনি অষ্টমে নিচস্থ ক্ষেত্রে অবস্থান করে রয়েছেন ধনুর ক্ষেত্রে দ্বাদশপতি মঙ্গল অষ্টমে অবস্থান করার কারণে একদিকে বিপরীত রাজ্য হয়েছে অন্যদিকে পঞ্চমপতির অষ্টমে অবস্থান এটা কিন্তু যথেষ্ট একটি বিষয়াশি বা লগ্নের মানুষদের জীবন এটা কেমন যাবে এটা আলোচনা করা এবং আপনাদের জন্য জানা এই দুটো বিষয় কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এর সাথে সাথেই ধনুর ক্ষেত্রে আরেকটা পজিটিভিটি রয়েছে একটি পাপ গ্রহ সে কিন্তু পঞ্চম থেকে প্রবেশ করতে চলেছে ষষ্ঠ এই উপচয় স্থানে নবমপতি রবির প্রবেশ এটা কিন্তু ধনুর জন্য পজিটিভ স্পেশালি ফাইন্যান্সিয়াল গ্রোথ বেটারমেন্ট তার জন্য পজিটিভ পলিটিক্যাল গ্রোথের জন্য এটা কিন্তু অনেকটাই বেনিফিশিয়াল এবার আমরা চলে আসি ধনুরাশি বা লগ্নের মানুষদের সঙ্গে কি ঘটতে পারে প্রথমেই আমরা পজিটিভ বিষয়গুলো বিষয়গুলোটি আলোচনা করব এবং তারপরে কিছু নেগেটিভিটি অবশ্যই রয়েছে সেগুলি ডিসকাস করবার চেষ্টা করব প্রথমেই খেয়াল করুন ধনুর কিন্তু সপ্তমে বৃহস্পতি আসছেন এবং এই যে সপ্তমে বৃহস্পতি আসছেন আগামী চোদ্দ তারিখে চোদ্দই মে এই সময় কিন্তু হেলথ ইস্যুসগুলো রিসলভ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে শারীরিক সমস্যা থেকে ধনু কিন্তু অত্যন্ত সহজে নিজেকে মুক্ত করতে পারবেন পারিবারিক পরিস্থিতি বাড়ির অবস্থা তার একটা বেটারমেন্ট ডেভেলপমেন্টের সম্ভাবনা এটা খুব স্বাভাবিকভাবেই দেখতে পাওয়া যাবে অস্থিরতা কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা ধনুকে করতে হবে ধনুর পার্সোনালিটি ডেভেলপমেন্ট এটা অবশ্যই ঘটতে দেখতে পাওয়া যাবে ধনুক যে কাজই করুন না কেন সেখানে কিন্তু একটা বেটারমেন্ট একটা গ্রোথ দেখতে পাওয়া যাবে ধনুরাশি বা লগ্নের মানুষদের ইমিউনিটি সিস্টেম বাড়ছে এবং তার কারণে ট্রিটমেন্ট ওষুধপত্র সেটাও ভালো কাজ করবে পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি উচ্চ বিদ্যার ক্ষেত্রে ইম্প্রুভমেন্ট রয়েছে ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের স্মৃতিশক্তি এবং কি পড়লে কি হবে সেটা বুঝবার ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে পরীক্ষার আগে একদম প্রিপারেশন হয়নি উনিশ তারিখে পরীক্ষা রয়েছে ধনু কিন্তু কিছুটা পড়াশুনো করলেন এবং দেখলেন পরীক্ষার হলে গিয়ে এক্স্যাক্টলি যেটা আপনি পড়েছিলেন সেটাই আপনার পরীক্ষার প্রশ্নপত্রে রয়েছে এইরকম ঘটনা এইরকম ভাগ্যের সাপোর্ট ধনু পেতে চলেছেন এই মাসে লটারি টিকিট কাটবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা ডেট আমি পরে মেনশন করব। এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদের রিলেশনশিপ প্রবলেমসগুলো সেগুলো কিন্তু সলভ হতে চলেছে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে কাউকে প্রপোজ করেছিলেন প্রপোজাল তো অ্যাকসেপ্টেড হয়নি এই মাসে আঠেরো তারিখের পরে সেই প্রপোজাল অ্যাকসেপ্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে উচ্চশিক্ষার ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়াতে হবে খেয়াল রাখতে হবে চতুর্থে রাহু প্রবেশ করতে চলেছে ঢাইয়া তো কেটেছে ধনুর ক্ষেত্রে তার সঙ্গে সঙ্গে ঢাইয়া চলছে ধনুরাশি মালকটির মানুষদের ক্ষেত্রে কনসেন্ট্রেশন ইস্যু এটা কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে নিজেকে খেয়াল রাখতে হবে কনফিডেন্স কনসেন্ট্রেশন পড়াশুনোর প্রতি আগ্রহ প্রত্যেকটি বিষয় এবং তার সঙ্গে সঙ্গে সর্বোপরি পরিকল্পনা আপনাকে অবশ্যই বাড়াতে হবে এবং এই পরিকল্পনা সঠিকভাবে করলেই কিন্তু আলটিমেটলি একটা জায়গায় আপনি অ্যাচিভ করতে পারবেন ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সেলফ রেসপেক্ট এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে চলেছে খেয়াল রাখতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ইগো থেকে বেরিয়ে আসতে পারবেন না এই যে মান সম্মান নিজের অবস্থান এগুলোকে সঠিক রাখার চেষ্টা এটা কিন্তু ধনুকে কিছুটা পিছিয়ে দিতে পারে এবং এর কারণে কোনো সুযোগ থেকে নিজেকে বঞ্চিত করতে পারেন ধনু আত্মপ্রবঞ্চনা তার শিকার হতে পারে ধনু রাশি মানুষরা পরবর্তী এবং ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় যেটি সেটি হলো চাকরি কর্মক্ষেত্রে প্রচুর ওপেনিং ক্রিয়েটেড হতে চলেছে ধনু রাশি মানুষদের ক্ষেত্রে যাদের কাছে চাকরি নেই যারা ভাবছেন চাকরিটা বোধহয় গেল এবার এই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু নতুন ওপেনিং ক্রিয়েটেড হওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে কিছু কিছু সময় ধনুর বিহেভিয়ার একটু ইমপালসিভ হতে পারে এবং সেই ইম্পালসিভ বিহেভিয়ারের কারণে কর্মক্ষেত্রে স্ট্রেস বাড়তে পারে ধনুর ক্ষেত্রে টাকা পয়সার জন্য অ্যাপ্লাই করেছিলেন লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই লোন কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রাপ্তির সম্ভাবনা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা নতুন করে আবার প্রেমে পড়তে পারেন বাড়ি ঘর জমি জায়গা ইত্যাদি ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে একটি বিষয় ধরুর ক্ষেত্রে পজিটিভ সেটা হচ্ছে সপ্তম ভাব বিবাহ ব্যবসা পার্টনারশিপ ডিলিংস ইন্টারাকশন এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু পজিটিভিটি দেখতে পাবেন ধনুরাশি ভালকদের বারসরা দীর্ঘদিন ধরে ভাবছেন আপনার বোধ আর বিয়ে হবে না হঠাৎ বিয়ে ঠিক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে খেয়াল রাখবেন বিয়েটা হঠাৎ ঠিক হয়ে গেলেও হঠাৎ বিয়ে করাটাকে আপনি অ্যাভয়েড করে চলুন ঝপ করে যে বিয়ে করে ফেলবেন এটা কিন্তু একেবারেই করা যাবে না সময় নিন অপেক্ষা করুন বিয়ের কথাবার্তা এগোতে থাকুক ধীর স্থির গতিতে যোগাযোগ হবে হঠাৎ করে কিন্তু বিয়ে যেন হঠাৎ করে না হয় কারণ সপ্তমের ওপরে কিন্তু এখন রাহুর দৃষ্টি রয়েছে কমিউনিকেশন তো হবেই যোগাযোগ তো আসবেই কিন্তু যোগাযোগ যেন সঠিক হয় এই ব্যাপারে আপনাকে সচেষ্ট হতে হবে মনের মধ্যে প্রশ্ন আসতে পারে এখন কি ব্যবসা শুরু করা যাবে ইয়েস এক্স্যাক্টলি দিস ইজ দ্য বেস্ট টাইম টু স্টার্ট ইউর ওন বিজনেস এই সময় আপনাকে আপনার ব্যবসা শুরু করতে হবে। এই সময় আপনি যে ব্যবসা করবেন সেটা কাপড় চোপড় সংক্রান্ত হতে পারে সেটা ক্লোদিং হতে পারে সেটা হোসিয়ারি হতে পারে সেটা বিছানার চাদর হতে পারে কিন্তু সুতো সংক্রান্ত ব্যবসায় উন্নতি রয়েছে এই সময় আপনি উৎপাদন সংক্রান্ত ব্যবসা করতে পারেন এই সময় আপনি একটু ভেষজ দ্রব্যের ব্যবসা করতে পারেন আয়ুর্বেদিক ওষুধের ব্যবসা আপনার জন্য অত্যন্ত শুভ এর সঙ্গে সঙ্গে আপনি পৌষ্টিক খাদ্যের ব্যবসা সেটাও করতে পারেন এই সময় আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে বৈদেশিক কারণে বা বৈদেশিক যোগাযোগের মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ রয়েছে এক্সপোর্ট লাইসেন্স অবশ্যই আপনি করতে পারেন এই সময় কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে আত্মীয় পরিজন বাড়িতে আসতে পারেন এদের সঙ্গে ডিস্কাশনের নতুন একটা ওয়ে আউট আপটার জন্য ওপেন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় ধনু রাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে স্টক মার্কেটে একটু সাবধান হতে হবে এই সময় কিন্তু প্রতারণার শিকার হতে পারেন ধনু কোনো রকম ফাইন্যান্সিয়াল টেলিংস ইত্যাদির ক্ষেত্রে অনেক সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে মানসিক দিক থেকে অস্থিরতা অশান্তি ইত্যাদি বাড়তে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদিও বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় সমস্ত রকম অনৈতিক কার্যকলাপ থেকে ধনু নিজেকে দূরে সরিয়ে রাখুন বৃহস্পতি এবং শনি উভয়ের দৃষ্টি আপনার লগ্নের উপরে রয়েছে তার কারণে কিন্তু কোনো রকম বেহিসাবি পদক্ষেপ আপনার জন্য বিপজ্জনক হতে পারে অনেক বড় মাসুল আপনাকে গুনতে হতে পারে তাই একটু সাবধান একটু সচেতন একটু সতর্ক বাড়ি পরিবর্তন করতে পারেন স্টক মার্কেটে বড় ইনভেস্টমেন্টের দিকে যাবেন না বিশেষ করে ইন্ট্রারে ট্রেডিং এর ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি গোপন শত্রুতা বাড়তে পারে রাজনৈতিক প্ল্যাটফর্মে একটু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে গুপ্ত শত্রুতার ক্ষেত্রে আরেকটু সাবধান হওয়ার প্রয়োজন রয়েছে নিজেকে খেয়াল রেখে চলুন নতুন চাকরি প্রাপ্তির যোগ এটা কিন্তু অনেকটাই বেশি এবং পেশাগত ক্ষেত্রে একটা গ্রিপ তৈরি করতে পারবেন ধনু বিবাহিত জীবন যথেষ্ট ভালো সপ্তমে বৃহস্পতি আসছে কেয়ারিং অ্যাটিটিউড বাড়তে দেখতে পাওয়া যাবে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সম্পর্কে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের কারণে যেটা বেশ কিছুদিন ধরে খারাপ হয়েছিল সেটা কিন্তু এবার ঠিক হওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে নিজের উপর নিয়ন্ত্রণ কায়েম করতে সক্ষম হবেন ধনুরাশি বালকটার মানুষজন গ্রুমিং করা যেতে পারে সোশ্যাল মিডিয়া কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মে নিজেকে আরেকটু প্রকাশিত করার সুযোগ এটা কিন্তু ধরুর কাছে আসতে পারে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা হাতে বাড়তি টাকা পয়সা আসতে পারে রয়েছে হাঁটু কোমর ইত্যাদিতে আঘাত প্রাপ্তির সম্ভাবনা তীক্ষ্ণ কোনো বস্তুর কারণে এই মাসে কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারেন পিন ফুটে যাওয়া কুকুর জাতীয় কোনো প্রাণী কুকুর বেড়াল ইত্যাদির দ্বারা দংশন হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে নতুন কোনো প্রকল্পে টাকা রাখতে পারেন যারা সেভিংস করবার জন্য কিছু পরিকল্পনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা গুড ডিসিশন হওয়ার সম্ভাবনা রয়েছে প্রভাব বা ট্রান্সফারের কারণে মানসিক অস্থিরতা বাড়বে নতুন দায়িত্ব আসছে আপনার উপরে একটু ডিটারমিনেশনের অভাব এটা কিন্তু ডিস্টার্ব করতে পারে মূলাকে কর্মক্ষেত্রে গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে জ্যোতিষ চর্চাকারীদের জীবনে কিন্তু উন্নতি রয়েছে জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ এটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে নীতিগত বা আদর্শগত কারণে কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলতে কিছু হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা এটা সৃষ্টি হতে পারে প্রেমিকার স্বাস্থ্য নিয়ে প্রেমিকদের দুশ্চিন্তা বাড়তে চলেছে এবার আমরা চলে আসব পূর্বাশারা নক্ষত্রের কথায় সৃজনশীলতা ক্রিয়েটিভিটি এটাকে কাজে লাগিয়ে বড় একটা জায়গায় যাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন কর্মে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা এটা বাড়তে চলেছে যন্ত্রসঙ্গীত যারা চর্চা করেন তাদের কিন্তু কিছু লস হতে পারে এবং তারপরে একটা ভালো বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহ সেটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সোশ্যাল মিডিয়ায় আপনার যোগাযোগ বাড়তে চলেছে জনপ্রিয়তা বাড়বে মান সম্মান যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু কিছু সময় কর্মক্ষেত্রে একটু বাড়তি চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে ওপরে ঠান্ডা লাগার কারণে কষ্ট প্রাপ্ত হতে পারেন জীবনে নতুন প্রেম আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় শেয়ার মার্কেটে পূর্বাশের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে একটু সুচিন্তিত কারোর দ্বারা প্রভাবিত না হয়ে স্টেপ নিন এবং শেয়ার মার্কেট আপনাকে ভালো টাকা পয়সা দেবে এই বিষয়ে মোটামুটি আমরা নিশ্চিন্ত থাকতে পারি রিস্কি ডিসিশন এটা কিন্তু নেওয়া যাবে না নতুন কোনো ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি পূর্বাশার ক্ষেত্রে বিবাহিত জীবন শুভ বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে সন্তান ভাগ্য যথেষ্ট ভালো স্বল্প সময়ের জন্য বিদেশ যাত্রা করতে পারেন আবার কোনো শর্ট টার্ম কোর্স কোনো ছোট্ট কোর্স সেটা ফটোগ্রাফি হতে পারে বা অন্য কোনো কোর্স হতে পারে সেটা করে অর্থনৈতিক উন্নতির একটা সম্ভাবনা এটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে কেবলমাত্র একটি একটিমাত্র চরণ আমরা এই ধনুরাশিতে দেখতে পাব যন্ত্র সংক্রান্ত বিষয়ে খরচপাতি বাড়তে পারে কাজকর্ম করেন ওয়েল্ডিং এর কাজকর্ম করেন এবং সেই সমস্ত কাজকর্ম করতে গিয়ে প্রচুর ব্যয় বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে পুরনো শত্রুতা জেগে উঠবার সংযোগ দেখতে পাওয়া যায় নতুন পার্টনারশিপে আপনি অংশগ্রহণ করতে পারেন বন্ধুভাগ্য যথেষ্ট ভালো হতে চলেছে পেশাদারী মানসিকতায় ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে কিছু কিছু ক্ষেত্রে সামাজিক শত্রুতা এটা বিপজ্জনক হয়ে উঠতে পারে সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প সাবধান হতে হবে স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই চাকুরি প্রাপ্তি বেশ বেনিফিশিয়াল হতে চলেছে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন সমস্ত রকম অনৈতিক কার্যাবলি থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে বাড়ি পরিবর্তন করার চিন্তা করতে পারেন আপনি তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষ এদের কিন্তু সপ্তমে বৃহস্পতি ঢুকছে চোদ্দ তারিখে এই চোদ্দই মে বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে ধনুকে এনার্জি বুস্ট করতে হবে নিজের সমস্ত কাজ আটকে থাকা বাধা বিপত্তিপূর্ণ কাজ সেগুলিকে ওভারকাম করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে সেই ক্ষেত্রে ধনু এগোতে পারবেন ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার সলিড প্রচেষ্টা এটা ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে করতে হবে এবং সেটা করতে সাকসেসফুল হবেন ধনু যাদের জন্ম কুণ্ডলী সাপেক্ষে এই সময় শনি রাহু এই ধরনের গ্রহদের দশা অন্তর্দশা চলছে মঙ্গলের অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান হতে হবে হবে পাঠ করতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র মঙ্গল কিন্তু খুব সুখদায়ক নয় বড় বিপদ থেকে রক্ষা করবেন বৃহস্পতি কিন্তু বড় বিপদ সৃষ্টি করবার জন্য মঙ্গল কিন্তু রয়েছেন খেয়াল রাখতে হবে চার তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত লটারির টিকিট কাটতে পারেন ধনুরাশির মানুষরা এই সময় কিন্তু আপনাদের বিপদের সম্ভাবনা সেটাও রয়েছে লটারিতে হঠাৎ করে প্রাপ্তিযোগ ঘটলো এবং আপনি বেশ উত্তেজিত হয়ে পড়লেন এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে তাই ভীষণ সাবধান আপনাকে হতে হবে নতুন ব্যবসাপত্র শুরু করবার আগে অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর কাছ থেকে কনসালটেশন নিতে হবে তার সঙ্গে বেসিক লেভেলে কথাবার্তা অবশ্যই বলতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষরা অবশ্যই ব্রেসলেট ধারণ করতে পারেন তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঁচ রুদ্রাক্ষ ধারণ করবেন যাদের শরীর বেশ খারাপ তারা তিন মুখী এবং ছ রুদ্রাক্ষের কম্বিনেশন ধারণ করতে পারেন তাহলে এরপরে আমরা চলে যাব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ত্ব সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই প্রশ্ন করেছেন সুপ্রকাশ অধিকারী সাতই এপ্রিল দু হাজার ছেলের সম্পর্কে জানতে চাইছেন ছেলের পড়াশুনো সম্পর্কে জানতে চাইছেন জন্ম সময় সকাল সাতটা বাইশ এবং জন্মস্থান কলকাতা আপনার ছেলের পড়াশুনো নিয়ে বিরাট কোনো দুশ্চিন্তা নেই তবে খেয়াল রাখতে হবে বৃহস্পতি এবং শনির যে কম্বিনেশন রয়েছে সেটা তার একটু জেদ একটু রাগ এগুলোকে ইন্ডিকেট করবে এবং সে যেদিকে পড়াশুনো করতে চাইছে এটা জেনারেলি কমার্স ওরিয়েন্টেড স্টাডিকে ইন্ডিকেট করে সেই পড়াশুনোই তার জন্য বেটার এবং তাকে সাপোর্ট দেওয়া এটা হচ্ছে আপনার কাজ এবং এই সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল মরাল মেন্টাল ইত্যাদি সাপোর্ট আপনাকে দিয়ে যেতে হবে এবং এটা দিলে পরেই কিন্তু আপনি আপনার ছেলের থেকে হান্ড্রেড পারসেন্ট আউটপুট এটা প্রাপ্ত হবেন নিশ্চিন্তে থাকা যায় এই ছেলে সমাজে ভবিষ্যতে কিছু করবে কিছু না কিছু করবেই এবং আপনার মুখ উজ্জ্বল করবে এই বিষয়ে আপনি বর্জা রাখতে পারেন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্টরশ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি নমস্কার